শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামী বিবেকানন্দ সত্য, পবিত্রতা ও আন্তরিকতার উপর খুবই জোর দিয়েছেন। তাই তাঁদের বাণী থেকে কিছু হীরকখণ্ড সংগৃহীত হয়েছে কাছে রাখা এবং উপহারের জন্যে। ঠাকুর বলতেন, সত্য কথা কলির তপস্যা, কলিতে অন্য তপস্যা কঠিন। যারা বিষয়কর্ম করে, আফিসের কাজ কি ব্যবসা, তাদেরও সত্যতে থাকা উচিত। তিনি বলতেন, মার পাদপদ্মে ফুল দিয়ে যখন সব ত্যাগ করতে লাগলাম, তখন কিন্তু এই লও তোমার সত্য, এই লও তোমার মিথ্যা, এ কথা বলতে পারলাম না। সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই। সত্যতেই ভগবানকে লাভ করা যায়। ঠাকুর বলতেন, আমি আর আমার সত্যকে আবরণ করে রেখেছে, জানতে দেয় না। ঠাকুর বলতেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য, ঠাকুর তোমার কাছে রয়েছেন। এ কথা বলতেন শ্রীমা সারদা দেবী। মা বলতেন, কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। তিনি বলতেন, ঠাকুরের সত্য কি আঁটই ছিল, আমাদের ওরকম হলো কই? মা বলতেন, ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোখ চাই। কলিতে শুধু সত্যর আঁট থাকলেই ভগবান লাভ হয়। স্বামীজি বলতেন, সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ। এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়।
যে পবিত্র ও সাহসী সেই জগতে সব কাজ করতে পারে। পবিত্র হও ও সর্বোপরি অকপট হও। মুহূর্তের জন্যেও ভগবানে বিশ্বাস হারিও না, তাহলেই আলো দেখতে পাবে। স্বামীজি বলতেন, পবিত্রতা, ধৈর্য ও অধ্যবসায় এইসবের দ্বারা সব বিঘ্ন দূর হয়। সব বড় বড় ব্যাপার অবশ্য ধীরে ধীরে হয়ে থাকে। মন মুখ এক করে নিজের কর্তব্য করে যাও, সব ঠিক হয়ে যাবে। সত্যের জয় হবেই হবে। তিনি আরও বলতেন, বৈরাগ্য লাভ করতে হলে মন বিশেষরূপে নির্মল, সৎ ও বিচারপূর্ণ হওয়া আবশ্যক। তিনি বলতেন, সৎ চিন্তা করে যে অনিচ্ছা সত্ত্বেও তার প্রকৃতিতে সৎ কাজ করবার অদম্য ইচ্ছা জাগ্রত হয়। অন্যে যাই ভাবুক আর করুক, তুমি কখনো তোমার পবিত্রতা, নৈতিকতা আর ভগবত প্রেমের আদর্শকে নিচু করো না। স্বর্গে ও মর্তে পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি। সত্য অবিনশ্বর, ধর্ম অবিনশ্বর, পবিত্রতা অবিনশ্বর। স্বামীজি বলতেন, সাবধান, আমাদের মধ্যে যাতে কিছুমাত্র অসত্য প্রবেশ না করে। সত্যকে ধরে থাকো, আমরা নিশ্চয়ই কৃতকার্য হব। তিনি বলতেন, সত্যে প্রতিষ্ঠিত একটি কথা পর্যন্ত নষ্ট হবে না। হয়তো শত শত যুগ ধরে আবর্জনা স্তূপে চাপা পড়ে থাকতে পারে, কিন্তু শীঘ্র হোক বিলম্বে হোক তা আত্মপ্রকাশ করবেই। সত্যের জন্যে সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুরই জন্য সত্যকে বর্জন করা চলে না। মিথ্যার কিঞ্চিৎ প্রলেপ থাকলে সত্য প্রচার সহজ হয় বলে যাঁরা মনে করেন তাঁরা ভ্রান্ত।
তাঁরা ভ্রান্ত এই জন্যেই, কারণ কালে তাঁরা বুঝতে পারেন যে বিষ এক ফোঁটা মিশ্রিত হলেও সমস্ত খাদ্য দূষিত করে ফেলে। যা কিছু সত্য তা এই ব্রহ্মতত্ত্ব ভিন্ন আর কিছু নয়। শান্ত ভাব অবলম্বন করলেই সত্যের জয় হয়। হঠাৎ একটা কিছু করে ফেলো না, প্রথমে কর্ম সাধন ভজনের দ্বারা নিজেকে পবিত্র করো। যা কিছু সত্য তাই চিরস্থায়ী, কিন্তু যা সত্য নয় তাকে কেউ বাঁচাতে পারবে না। স্বামীজি বলতেন, দুঃখ থেকেই সহানুভূতি, সহিষ্ণুতা, সর্বোপরি অদম্য দৃঢ় ইচ্ছাশক্তির বিকাশ হয়। যে শক্তি বলে মানুষ সমগ্র জগৎ চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেও একটু কম্পিত হয় না। তিনি বলতেন, আমি সত্যকে একটা অনন্ত শক্তি সম্পন্ন জারক পদার্থের সঙ্গে তুলনা করি। তা যেখানে পড়ে সেখানে ক্ষয় করতে করতে নিজের পথ করে নেয়। যদি ইচ্ছা হয় তো সম্পূর্ণ অকপট, সম্পূর্ণ নিঃস্বার্থ, সর্বোপরি সম্পূর্ণ পবিত্র হয়ে আমায় অনুসরণ করো। আমার আশীর্বাদ তোমাদের উপর রয়েছে। সত্যমেব জয়তে নানৃতং। সত্যরই জয় হয়, মিথ্যার কখনো জয় হয় না। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আমার শত শত কোটি প্রণাম নিবেদন করি।